তো এখন মাটনটা বসিয়ে দেবো। আর এই মাটনটা না আলাদা করে ম্যারিনেট করার একদমই আমি মানে ব্যবস্থা করতে পারলাম না, কারণ এখানে 1.5 কিলো মাংস আছে। আর এই 1.5 কিলো মাংসর বড় পাত্র না আপাতত হাতের কাছে কিছু পেলাম না যে আদা রসুনের পেস্ট টেস্ট দিয়ে মাখিয়ে রাখবো। তো কখনো কখনো আমি অল্প মাংস হলেও এই কড়াই দিয়েই করি। আর এই কড়াইটা যথেষ্ট বড়, এটা 2 কিলো 700 ওজনের আর কি কড়াইটা। তো এর মধ্যেই ভাবছি একবারে পেঁয়াজ গরম মশলা ভেজে নিয়ে তারপরে মাংস মশলা মশলা দিয়ে একবারে কষিয়ে করবো, সেটাও ভালো হয়। এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে সমস্ত মশলা করা, এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ আর টমেটো বাটা আছে, এটার মধ্যে আদা রসুন জিরে বাটা, ঠিক আছে, গরম মশলা বেটে রেখে দিয়েছি আলাদা করে। ঝটপট করে নিই। ওইদিকে আমার সব রান্না কমপ্লিট, শুধু বাকি আছে হচ্ছে ভাতটা বসাবো। ভাতটা গরম গরম ভাজা ইয়ে করবো, রাখবো, আর খাওয়ার আগে একটু পাঁপড় ভাজবো। কি হচ্ছে বাবু বল?
লিখবি তো? কারণ আমি যে
লিখেছিস তো অনেকবার, সেগুলো দেখে নে।
না না, তীর স্যার যে।
মাংস কালারটা দেখো, আমার কিন্তু ভালোই লাগছে। রান্না করার পর যদি দেখতে ভালো না লাগে না, সে রান্না মনে হয় খেতেও যেন ভালো হবে না, ভয় ভয় লাগে। যাই হোক, এই হচ্ছে মাংস রেডি হয়ে আছে। গোটা গরম মশলার বাটা দিয়ে দিয়েছি, আর কিছু করার নেই, এটাকে জাস্ট এখন অফ করে দেবো। আর অন্যান্য রান্না চলো দেখিয়ে নিই। এখানে ভাতটা প্রায় ফুটে এসেছে, এটাও হয়ে গেছে।
এখানে ডাল করেছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু পাতলার মধ্যে মসুর ডালটা করেছি, ঠিক আছে। দেখায় আর ঢাকতে থাকি। আচ্ছা, এর মধ্যে বেগুন ভাজা আছে। বেগুন ভাজা সবাই আমরা খাই না, তো সবার জন্য না, এখানে দাদা আর বাবার জন্য রয়েছে। পরে একটু আলাদা করে পাঁপড় ভাজবো, সেটা চাটনির পাশে পরে ওরা খাবে, আর আমরা ডালের পাশে পাঁপড় ভাজা নিয়ে নেবো। আচ্ছা, এখানে আছে হচ্ছে আলু পটল আর চিংড়ি দিয়ে যেটা করলাম সেটা, ঠিক আছে। এই হচ্ছে রান্না। সেটা থাক, ওইটা দেখালাম না তো, দেখো ভুলে যাচ্ছি। এটা হচ্ছে চাটনি, চাটনিটা, ঠিক আছে। এই হচ্ছে মাটনের মোটামুটির মধ্যে ঝোল রেখেছি, খুব বেশি একদম তেল ছাড়া গামাখা রিচ করিনি। আর ওখানে ভাত, মিষ্টি টিষ্টি ওগুলো তো রয়েছে।